বাইরে ভাই, ফেসবুক কিন্তু নিজেই বলে দিচ্ছে কিভাবে আপনি আপনার পেজের ভিউ এবং ইনকাম বাড়াতে পারবেন। ফেসবুক নোটিফিকেশনের মাধ্যমে জানিয়ে দিচ্ছেন। বিশ্বাস না হলে আমি স্ক্রিন রেকর্ডের মাধ্যমে আজকে আপনাদের আপনাদেরকে দেখিয়ে দিব। পাশেও দেখতে পারতেছেন ফেসবুক কি নোটিফিকেশন দিচ্ছে, কিভাবে আপনি আপনার ভিউজ এবং ইনকামটা বাড়াবেন। আমরা মনে করি যে ভিডিও যদি আমরা শেয়ার করি কোনো গ্রুপে, আমাদের ওই ভিডিওতে ইনকাম আসবে না, আমাদের ভিডিওতে ভিউ আসবে না, ফেসবুক আমাদের পেজ নিয়ে যাবে, এই করবে সেই করবে, এই বিশ্বাসটা আমাদের মনের ভিতরে ঢুকে গেছে। তাই আমরা কোনো ভিডিও শেয়ার করতে চাই না ভুল ভয়ে। কিন্তু ফেসবুক এখন নিজেই নোটিফিকেশনের মাধ্যমে জানিয়ে দিচ্ছে আপনি আপনার ভিডিওগুলো বিভিন্ন গ্রুপে শেয়ার করে ভিউ এবং ইনকাম বাড়িয়ে নিতে পারবেন। তো চলুন স্ক্রিনে দেখিয়ে দিচ্ছি, সাথে সাথে ভিডিওটি শেয়ার করে দিবেন, কমেন্টস করবেন, লাইক দিবেন। ইউটিউব থেকে দেখলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ওকে বন্ধুরা, শুরুতে আমরা চলে যাব আমাদের ফেসবুকে। ফেসবুকে যাওয়ার পর আমরা এখানে ড্যাশবোর্ডে একটা ক্লিক করে দিব। ড্যাশবোর্ডে ক্লিক করার পরে স্ক্রল করে নিচে আসব। নিচে মনিটাইজেশন সেকশন আসার পর এখানে কন্টেন্ট মনিটাইজেশনে ক্লিক করব। কন্টেন্ট মনিটাইজেশনে ক্লিক করার পর আমরা স্ক্রল করে নিচে চলে আসবো। এখানে দেখুন অনেকগুলো অপশন আছে, রাইড the trend নাও। এখানে বলতেছে যে প্রতিদিন কিন্তু এই যে দুই ঘন্টা পর পর এই হ্যাশট্যাগ গুলো আপডেট হচ্ছে। আপনারা যারা কন্টেন্ট মনিটাইজেশন পেয়েছেন তারা এই হ্যাশট্যাগ গুলো ইউজ করতে পারেন। এতে করে আপনাদের ভিডিওগুলো খুব দ্রুত ভাইরাল হবে, ভিউজ আসবে, এঙ্গেজমেন্ট আসবে। তারপর আমরা আজকে কথা বলবো এই যে grow your reach and engagement, grow your your reach and engagement. Posting in suggested groups can help your content gain more visibility. এখানে কি বোঝানো হচ্ছে, আপনার যে কন্টেন্ট আছে কন্টেন্ট গুলা এইখানে ক্লিক করলে যে পোস্ট যে গ্রুপগুলো আসবে, এই গ্রুপগুলোর মধ্যে যদি আমরা পোস্ট করি আমাদের কন্টেন্ট গুলো, তাহলে ভিউ হিউজ পরিমাণ আমাদের ভিউজ এবং আর্নিংটা আসবে। এখানে কিন্তু বলছে, এখানে কি বলছে, আসবে হলো ভিউজ অ্যান্ড আর্নিংস, মানে ভিউজও আসবে আর্নিংও আসবে। তো কথা হচ্ছে আমরা তো জানি আমরা যদি আমাদের পোস্টগুলো গ্রুপে, অনেকেই বলে গ্রুপে শেয়ার করলে নাকি এই হবে সে হবে, পেজ চলে যাবে, এই সমস্যা হবে ওই সমস্যা হবে। আসলে এটা কতটুকু যুক্তিযুক্ত, কিন্তু ফেসবুক কিন্তু আমাদেরকে বলে দিচ্ছে, আমাদেরকে প্রতিনিয়ত বলে দিচ্ছে গ্রুপে আমাদের শেয়ার করার জন্য। গ্রুপে শেয়ার করলে কি হবে, এতে করে আমাদের এই যে এতে করে আমাদের কন্টেন্ট ভিউজ আসবে এবং আর্নিং আসবে। তো আমাদের এখন উচিত আমরা যে গ্রুপের মধ্যে ফেসবুক এই যে গ্রুপগুলো আমাদেরকে সাজেস্ট করতেছে, ওই গ্রুপের মধ্যে আমাদের ভিডিওগুলো শেয়ার করার জন্য। এতে করে আমাদের ভিউজও আসবে, আর্নিংও আসবে, সবকিছুই আসবে, আমাদের পেজটা ভাইরাল হবে। ফেসবুক সাজেস্ট করতেছে, ফেসবুক আমাকে নোটিফিকেশনের মাধ্যমে দিচ্ছে।
তো যারা বলতেছেন যে গ্রুপে শেয়ার করলে আপনার পেজ চলে যাবে, রেস্ট্রিক্টেড আসবে, পলিসি আসবে, একটা আইডি চলে যাবে, এই হবে সে হবে, তান তান, না, আমাদের বুঝে শুনে আমাদের বুঝে শুনে গ্রুপে শেয়ার করতে হবে। আমরা যদি বুঝে বুঝে গ্রুপে শেয়ার করি তাহলে আমাদের কোনো সমস্যা হবে না। ফেসবুক আমাদেরকে যেভাবে সাজেস্ট করতেছে, যেভাবে সাজেশন দিচ্ছে, ওইভাবে যদি আমরা কাজ করি তাহলে মনে হয় না আমাদের বেশি সময় লাগবে এটা পেজ থেকে আর্নিং করতে। তো আপনারা পেজ যে ফেসবুক যেভাবে বলছে চেষ্টা করবেন ওইভাবেই আপনারা কাজ করার জন্য। তো ভিডিওটি অবশ্যই শেয়ার করে দিবেন। ধন্যবাদ।